নমস্কার, সবাই কেমন আছেন? তো আজ নন্দ উৎসব বলে কথা, তাই নন্দলালের জন্য যৎ সামান্য কিছু আয়োজন করেছি। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করব বলেছিলাম, তো যেমন কথা তেমন কাজ। তো এই যে পাঁচ রকমের ভাজা হয়ে গেছে, আর কি কি করেছি চলুন দেখে নেওয়া যাক। তো এখানে করেছি এই যে ফ্রায়েড রাইস, আর ভোগ বলতে যেটা আমি বুঝি খিচুড়ি ছাড়া একদমই অসম্পূর্ণ, তাই জন্য একটু এই যে খিচুড়িটা হওয়ার কথা ছিল না, কিন্তু শ্রীকৃষ্ণ চেয়েছে তাই হয়ে গেছে।
এই যে এখন বাজে একটা তেতাল্লিশ। এই যে এখন বাজে একটা তেতাল্লিশ, এখন হয়েছে গোপালের রান্না কমপ্লিট। মানে এখন না, দেড়টার সময় হয়ে গেছে। তো এখন সব রেডি করে পরিষ্কার করে খেতে দিতে হবে। তো তো দেখাচ্ছি কি কি রান্না করেছে।
এই যে বিভিন্ন রকমের আহার রন্ধন করে শ্রীকৃষ্ণকে অর্পণ করা হয়েছে, আর তার মধ্যে ছিল এই যে খিচুড়ি, পাঁপড়, পাঁচ রকমের ভাজা, পনির, ফ্রায়েড রাইস আর মিষ্টি। আর সবার প্রথমে শ্রীকৃষ্ণ খেয়েছিলেন তালের বড়া, তাই জন্য শ্রীকৃষ্ণের তালের বড়া অতি প্রিয়। নন্দ উৎসব কি সেটা না হয় আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো আজকের মতো টাটা।